চেয়ার তো করে করে দিব। এই ভাই এমনি কোক দেন না কিন্তু একটা, এই যে চেয়ার আছে, এই লোক পায় না, এই বাচ্চা পায় নাই। কেন তুমি চেয়ার এটা তো দিচ্ছে তো, তুমি চেয়ার দিলে প্লেট দিলে কোক দিবে না
না, টোকেন হিসাবে দেয়, টোকেন
তাহলে? ও টিকিট অনুসারে, ও ঠিক আছে তাহলে ঠিক আছে, ও না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ছবি টবি তো একটাও তুললেন না মেয়েরা, ফেসবুকে ছাড়বো,
ফোন কেন মহাসিনে মোবাইল মনে হয় আছে তোমার
ফেসবুকে ছাড়বো। হ্যাঁ ওই আছে
বিকাল তুলবার নিরিবিলি।
বিকালে আমার তো ভাগা লাগবে। আমার আপনি কেমন লাগে যাবেন?
কয়টা বাজবে?
আমি সর্বোচ্চ পাঁচটা, কারণ আমার কাজ আছে। সর্বোচ্চ পাঁচটার আগে আমার মোটরসাইকেল ছাড়াই লাগবো। সেদিন আমার যাচ্ছি ছটা সাড়ে ছটা বাজবে না, দেড় ঘন্টা লাগবে। আমি খাদিমদার কি সোলো খান ভাই? সাদা ভাত আছে? সাদা ভাত এই ভাই, এই এই মামা সাদা ভাত আছে?
এক মিনিট।
এ আছে কি না সাদা ভাত?
ভাই দিয়ে দেবো। দেন ভাই, দেন না কয়
এটা তো অনেক কিছু।
সব এক এক লাগাম।
হ্যাঁ হ্যাঁ হুম
আমেলন আমেলন
আপনার আমার এক চামচ, এক চামচ। আর আর দেন, আর দেন, আর দেন, আমার দেন, আপনার
দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। এক বাচ্চা কম দেন।
এটা আমি খাওয়ার মানে খাওয়ার রয়েছে, খাওয়ার টেবিলে খাওয়ার ওই জায়গায় আসো, খাওয়ার ওই জায়গায় আসো, খাওয়া জানে খাওয়ান দেয় এনে। হ্যাঁ হ্যাঁ এনামুলের ফোন। ও এনামুল আমার কাছে নাই ভাই, এনামুল খেলার মাঠে বল খেলায়, এনামুল বল খেলায়, বল খেলায় ভাইয়া।
আপনি নিজের হাতে দিয়ে নাইসটা নিয়ে আসেন খালি।
ওকে ওকে।
তোমার বা খাবার খাবার নাই।